মানবতাবিরোধী অপরাধের মামলায় ফাঁসির দণ্ড পাওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদালতের রায়ের বিরুদ্ধে ৩০ দিনের মধ্যে আপিল করতে পারবেন। অন্যথায় তিনি গ্রেপ্তার হলেই তাঁর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী Monowar Hossain Tamim. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর একথা জানান। এদিকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরুর অপেক্ষায় রয়েছে দুই মন্ত্রণালয়। তবে রায় প্রকাশের একদিন পরও আন্তর্জাতিক অপরাধ আদালত ১ এর চেয়ারম্যানের অসুস্থতায় অনুলিপি এসব মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হয়নি। অন্যদিকে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি অনেকটাই নির্ভর করছে ভারতের রাজনৈতিক সিদ্ধান্তের উপর। তবে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না। গত জুলাই আগস্ট আন্দোলন দমনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে গত ১৭ই নভেম্বর একটি মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। সংবাদ ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী Monowar Hossain Tamim আরও বলেন, দেশে ফৌজদারি বিচার ব্যবস্থায় দুটি পদ্ধতি রয়েছে। একটা হলো, যেসব আইনে আপিলের সময়সীমা উল্লেখ নেই, সেক্ষেত্রে আপিলের সময়সীমা নির্ধারণ হয় তামাদি আইন অনুযায়ী। তামাদি আইন অনুযায়ী যেসব আপিলের সময়সীমা নির্ধারণ হয়, সেখানে আপিলের সময় পেরিয়ে গেলেও তামাদি আইনের ৫ ধারা অনুসারে ডিলে কন্ডোনেশনের বা বিলম্ব মার্জনার আবেদন করার সুযোগ রয়েছে। অর্থাৎ দণ্ডবিধিতে যদি কাউকে শাস্তি দেওয়া হয়, তিনি নির্ধারিত সময়ে আপিল না করলেও পরে এসে আপিলের জন্য বিলম্ব মওকুফের জন্য আবেদন করতে পারেন। কিন্তু বিশেষ আইনগুলোতে যেখানে আপিলের সময় আইনের মধ্যে বলা আছে, সেক্ষেত্রে এই সময়সীমা পেরিয়ে গেলে বিলম্ব মার্জনার কোনো সুযোগ নেই। তাই এই ৩০ দিন পার হয়ে গেলে ক্ষমা করার আবেদনেরই কোনো সুযোগ থাকবে না। সরকার তখন আদালতের রায় কার্যকর করতে পারবে। প্রসিকিউটর আরও বলেন, ট্রাইব্যুনালে দণ্ডপ্রাপ্তদের আর কেউ কিছু চাইতে পারবেন না। এই ট্রাইব্যুনালের কাছে তারা শুধু এই মামলার সার্টিফাইড অনুলিপি ও সাক্ষীর জবানবন্দির সার্টিফাইড অনুলিপি বা যেসব নথি আছে তা চাইতে পারবেন। এখন তারা যত চাওয়া তা নিয়ে ৩০ দিনের মধ্যে আপিল করতে বা আপিল ফাইলিং অবস্থায় জামিন চাইতে পারেন। এদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের অনুলিপি সরকারের বিভিন্ন দপ্তরে পাঠানোর কথা থাকলেও এখনও তা পাঠানো সম্ভব হয়নি। রায়ের কপি হাতে পেলে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে দুই মন্ত্রণালয়।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠাতে প্রস্তুত হচ্ছে। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা একাধিক সংবাদ মাধ্যমকে আভাস দিয়েছেন, এ রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না। তাকে আতিথেয়তা দেওয়া নিয়ে ভারতের অবস্থান ঠিক আগের মতোই আছে।